নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
শান্তি শান্তি শান্তি।
বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস।
দরিদ্র অল্প মুচি ম্যাটো তোমার রক্ত, তোমার ভাই, হে বীর, সাহস অবলম্বন করো, সগর্বে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সগর্বে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশু সজ্জা, আমার যৌবনের রূপবল, আমার বার্ধক্যের পাড়া। ভাই, ভারতের আমার ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো ইন্দ্রাম, হে গৌরীরা, হে জগদম্বে, আমার মনুষ্যত্ব লাভ, মা, আমার দুর্বলতা আর কৃশতা দূর করো, আমায় মানুষ করো।
raniganj Vivekananda সেবা কেন্দ্র প্রাক্তন সভাপতি চণ্ডীচরণ সিংহ রায়।
আজকে raniganj বিবেকানন্দ সেবা কেন্দ্র থেকে স্টেশন সংলগ্ন স্বামীজি মূর্তির পাদদেশে আমরা মিলিত হয়েছি স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিন পালনের জন্য। আজকে যুব দিবস, জাতীয় যুব দিবস, সেই জাতীয় যুব দিবসটিও সেই সঙ্গে পালন হচ্ছে। আমাদের সঙ্গে আছেন raniganj বিবেকানন্দ সেবা কেন্দ্রের শ্রদ্ধেয় মহারাজ স্বামী সুব্রতানন্দজি মহারাজ এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে সারা রানীগঞ্জের বিভিন্ন এনজিও সংস্থা, ক্লাব, স্কুল তাদের প্রতিনিধিরা এসে এখানে মিলিত হয়েছেন স্বামীজিকে শ্রদ্ধা জানানোর জন্য। আজকের দিনে একটি কথা আমার খুব মনে পড়ছে, কয়েকদিন আগে পড়ছিলাম, কেউ কেউ হয়তো নজরে পড়েছে, সেটি হচ্ছে নেহেরুর সময় দিল্লিতে একটি সভায় আমাদের রামকৃষ্ণ মিশনের প্রতিনিধি একজন সন্ন্যাসী আছেন, তিনি তার ভাষণে বলছেন যে গান্ধীজিকে আমরা বলি ফাদার অফ the nation, কিন্তু স্বামীজিকে আমরা বলবো গ্র্যান্ডফাদার অফ the nation. এই হচ্ছে আমাদের স্বামীজি। সেই স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা নিজেদের গর্বিত মনে করছি। আমরা এই সংস্থার যারা রয়েছেন এখানে উপস্থিত তাদের প্রত্যেককে এবং যারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে এসছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে র্যালিতে অংশগ্রহণ করে আমাদের সহযোগিতা করুন।
আজকে কি কর্মসূচি রয়েছে raniganj বিবেকানন্দ?
আজকে স্কুলের ছাত্রছাত্রী যারা আছে তাদের বেশি করে প্রাধান্য দিয়ে এবং যারা নাগরিক রয়েছেন রানীগঞ্জের তাদেরকে নিয়ে আমরা এই মাল্যদান পর্বের পর একটি শোভাযাত্রা বের করব, যেটি এনএসবি রোড ধরে, সিআর রোড ধরে এবং বড়বাজার হয়ে তিলক রোড ধরে আবার আমাদের আশ্রমে গিয়ে শেষ হবে। এবং তারপর ওই বাচ্চাগুলির জন্য, বিশেষ করে স্কুল কলেজ থেকে যারা এসছে তাদের জন্য ওখানে একটু প্রসাদের বন্দোবস্ত আছে। স্বামীজি এই সমস্ত স্কুল পড়ুয়া যুবকদের অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন। তাই আমরা এই বাচ্চাগুলিকে আজকের দিনে আমাদের কাছে ডাকতে পেরে আমরাও নিজেদের মনে করছি যে তার প্রতি একটু সম্মান দেখানো হচ্ছে। কিছু প্রোগ্রাম নেই। একুশ তারিখ স্বামীজির তিথি পুজো, সেদিন আমাদের যথারীতি স্বামীজির গান, তার বিশেষ পুজো, হোম ইত্যাদিগুলো আমরা ওখানে পালন করব। সেদিনে উনিশ তারিখে, উনিশে জানুয়ারি, আঠেরো তারিখে যুব দিবস, যুব সম্মেলন এবং উনিশ তারিখে আমাদের বাৎসরিক উৎসব। সেদিন সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, সকলকে আহ্বান জানাচ্ছি। সেদিন ওখানে বিশেষ অনুষ্ঠান, পূজা, হোম ইত্যাদি আছে, মহারাজদের ধর্মসভা আছে এবং সাধারণ অন্ন সেবাও আছে।
স্বামী বিবেকানন্দের একশো তেষট্টি জন্মদিন হলো।
ওনার যে আদর্শ, উনি যে রাস্তা দেখিয়ে গেছেন, যে বলে গেছেন, ওই পথে সবাই যত আমরা আছি ভারতবর্ষের মানুষ, এই মেসেজটা দিই raniganj পূর্বাঞ্চলে কি আমরা ওই আদর্শে মেনে চলবো। ওনারই যে দেখিয়ে গেছেন ওই রাস্তা, ওই পথে আমরা চলব।
স্বামী বিবেকানন্দের জন্ম শতবার্ষিকী, একশো তেষট্টিতম জন্ম শতবার্ষিকী। আমরা প্রতি বছরই স্বামী বিবেকানন্দকে মনে করি, স্মরণ করি, মাল্যদানের মধ্যে দিয়ে ওনাকে স্মরণ করি। স্বামী বিবেকানন্দের আদর্শ অনুযায়ী আমরা চলি। স্বামী বিবেকানন্দ একজন এমন তরুণ ছিলেন ভারতবর্ষের, যখন স্বাধীনতার জন্য তিনি তরুণদেরকে, যুবদেরকে তার লেখা, তার বাণীতে উৎসাহিত করেছিলেন ভারতবর্ষকে স্বাধীনতা লাভের জন্য। তাই আমরা প্রতিটি ভারতবর্ষের মানুষ স্বামী বিবেকানন্দের বাণীকে মেনে চলি এবং তার আদর্শকে মেনে চলি এবং আগামী দিনেও আমরা যতদিন বেঁচে থাকবো ওনাকে স্মরণ করেই যাব।
और अंधेरा है, अंधेरा है करके रोने लगते हैं। हाथ हटा लो तो प्रकाश निकल आएगा। सहायता कहीं बाहर से तो नहीं आती, सहायता तो भीतर से आती है, क्योंकि इच्छा शक्ति सर्वशक्तिमान है। यदि हम परिवर्तित हो तो संसार परिवर्तित होगा, यदि हम निर्मल हो तो संसार निर्मल होगा। अब प्रश्न यह उठता है कि मैं दूसरों में दोष क्यों देखूं? जब तक मैं दोषमय न हो जाऊं, मैं किसी में दोष नहीं देख सकता। जब तक मैं दुर्बल न हो जाऊं, मैं दुखी नहीं हो सकता। लोगों के संसार के विषय में दो धारणाएं होती हैं। कुछ लोग निराशावादी होते हैं और कहते हैं संसार कैसा भयानक है, कैसा दुष्ट है। और दूसरे लोग आशावादी होते हैं और कहते हैं आहा, संसार कितना सुंदर है, कितना अद्भुत है। यही संसार सुखमय हो जाएगा यदि हम अपने मन को परिवर्तित करें। यदि यह कमरा हजारों वर्षों से अंधकारपूर्ण हो और तुम उसमें जाकर रोने धोने लगो, हाय बड़ा अंधेरा है, हाय बड़ा अंधेरा है, तो क्या उससे अंधकार चला जाएगा? दिया जलाओ और एक क्षण में अंधकार दूर हो जाएगा। ज्ञान अग्नि प्रज्वलित करो और एक क्षण में सारा सुख चला जाएगा। अपने का निर्माण करो, अपने के स्वरूप को उसी ज्योतिर्मय उत्तम
এদিকে তাকাও।
करो और उसी यात्रा को सजाओ। धन्यवाद।